নেটওয়ার্কিং কিভাবে করব আমার ধরো একেবারে হারুদার পিয়ন থেকে শুরু করে মনে করো প্রায় রাষ্ট্রের টপ পর্যায়ে পর্যন্ত আলহামদুলিল্লাহ এই ফুল স্পেকট্রাম লোকজনের সাথে আমার নেটওয়ার্কিং আছে সম্পর্ক আছে কানেকশন আছে বড় সচিব পর্যায়ের লোক উনি তোমাকে যে হেল্প করতে নাও পারতে পারে একটা পিয়ন ওই মন্ত্রণালয়ের একটা পিয়ন তারে বড় হেল্প তোমাকে করে দিতে পারে ফলে এটা ফ্যাক্ট যে তুমি সবাইকে সমান প্রায়োরিটি দিবা না বাট আমি মূল যে পয়েন্টটা বলতে চাইছি সেটা হলো যে তুমি কিছু মানুষকে জাস্ট গনাতেই ধরলা না ইটস নট এ রাইট আইডিয়া ইন জেনারেল বলবো কি মানুষকে রেসপেক্টের চোখে দেখা এইটা আমার নেটওয়ার্কিং এর যে ফিলোসফি তার মধ্যে আমি এটাকে খুব অন্যতম ফিলোসফি মনে করি এটা ডেফিনেটলি ট্রু দুনিয়ার সব মানুষকে আমি সমান দৃষ্টিতে দেখি এটা একটা ইম্প্র্যাকটিক্যাল কথা এটা একটা কিনা বলে এটা মানে অ্যাবসোলুটলি এটা এবং বোগাস আইডিয়া আমরা যে সমতা বৈষম্যহীনতার কথা বলি এটা ইফসেলফ এ বোগাস আইডিয়া অন্য কোনো প্রসঙ্গ আসলে আমি একটু কথা বলবো ইনশাল্লাহ তো ডেফিনেটলি সব মানুষকে সমান দৃষ্টিতে দেখার কোনো প্রশ্নই আসে না সুযোগও নাই কারণ তোমার সামনে যদি এখন বিল গেটস আসে এলন মাস্ক আসে অথবা কোনো একজন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট আসে আর সিম্পলি একটা লোক যার অলমোস্ট কোনো অ্যাচিভমেন্ট নেই প্রোফাইল নাই তুমি জাস্ট চিন্তা করো পৃথিবীর কোন মানুষটা আছে দুজনকে অ্যাবসোলুটলি সমান দৃষ্টিতে দেখবে সমানভাবে তার অ্যাটিচিউড কাজ করবে না এবং করা স্বাভাবিকই না করা ইভেন উচিতও না আমি বলবো বাট মানুষকে মানে মানুষ হিসেবে যে সম্মান বোধটা তোমার কাছে থাকা উচিত মানুষকে তুমি নিগ্রহের দৃষ্টিতে দেখবে না ছোট দৃষ্টিতে দেখবে না সেই জিনিসটার কিন্তু সেই অ্যাটিচিউডটা খুব জরুরি যে ভাই ও তো ছোট পোস্টে কাজ করে দূর এইটা না মানে তোমার রেসপেক্ট থাকা মানুষকে ভ্যালুয়েবল মনে করে এই অ্যাটিচিউডটা থাকা লাগবে বাট এটা একটা ফ্যাক্ট রিয়ালিটি যে তুমি সবাইকে যে সমান প্রায়োরিটি দিতে পারবে এটা সম্ভব হবে না সেটা যদি দিতে যাও তোমার লাইফ মানে আনলিভেবল হয়ে যাবে ফলে এটা ফ্যাক্ট যে তুমি সবাইকে সমান প্রায়োরিটি দিবা না বাট আমি মূল যে পয়েন্টটা বলতে চাইছি সেটা হলো যে তুমি কিছু মানুষকে জাস্ট গণাতেই ধরলা না ইটস নট এ রাইট আইডিয়া বিকজ আমার এই জীবনে আমার মানে ধরো একেবারে মানে ঝাড়ুদার পিয়ন থেকে শুরু করে মনে করো প্রায় রাষ্ট্রের টপ পর্যায়ে পর্যন্ত আলহামদুলিল্লাহ এই ফুল স্পেকট্রাম লোকজনের সাথে আমার নেটওয়ার্কিং আছে সম্পর্ক আছে কানেকশন আছে তুমি অনেক সময় বিশ্বাসই করতে পারবে না ধরো একটা বড় সচিব পর্যায়ের লোক উনি তোমাকে যে হেল্প করতে নাও পারতে পারে একটা পিয়ন ওই মন্ত্রণালয়ের একটা পিয়ন তার বড় হেল্প তোমাকে করে দিতে পারে তুমি এই আমার এই মুহূর্তে এই কথা তোমার কাছে মনে হতে পারে ভাই একটা কথার কথা বলে না আমি কথার কথা বলি না আমি মিন করছি এটা ফলে দেখো আমি মানুষকে সম্মান দেওয়া বলতে কি বুঝাইছি ধরো তুমি কোনো একটা সচিবের রুমে মিটিং করতে গেছো তাইলে আমি যদি বলি তুমি সমতা বিধান করো সচিবকেও যে দৃষ্টিতে দেখবা পিয়নকেও সেই দৃষ্টিতে দেখবা এটা ইম আইডিয়া আইডিয়া সচিব যদি তোমার সাথে এক ঘন্টা ধরে মিটিং করে তাহলে কি পিয়নের সাথে তুমি এক ঘন্টা মিটিং করে আসবা ডেফিনেটলি বাট আমি তোমাকে মিন করছি যেটা তুমি মানুষকে মানুষ হিসেবে সম্মান দাও তার মানে হইতেছে তুমি বাবা সচিবের এনে আসছি আর পিয়ন পিয়ন তোমার সালাম দিচ্ছে তুমি সালাম এই ঠিক মতো উত্তর দিলা না হ্যান্ডশেক করতে আসে হ্যান্ডশেকই করলা না রেদার আমি বলবো তুমি পিয়নকে রেসপেক্টের জায়গায় যত উপরে পারো রাখো সচিবের সমান পর্যায়ে রাখো ফলে তাকেও যেভাবে সালাম দেওয়ার দাও তার সাথে হ্যান্ডশেকটা যেভাবে করা দরকার সুন্দর করে মুসাফা করা দরকার সেটা তুমি করো বাট তাকে তোমার প্র্যাকটিক্যালি এই মুহূর্তে বেশি টাইম দেওয়ার সুযোগ না থাকে তুমি দিও না বাট তাকে যদি এই দেখাও তার সাথে হাসি দিয়ে কথা বলো এবং সচিবের সাথে তুমি এক ঘন্টা ধরে কথা বইলা যে রিলেশন তার সাথে বানাইতে পারবা ওই পিয়নের সাথে জাস্ট দুই মিনিট কথা বললে হইতে পারে সে অনেক তোমাকে আপন ভেবে নিতে পারে এবং এই রিলেশন তোমাকে কাজে দিবে কখন কাজে দিবে তুমি জানো না ইভেন কাজে দিবে কি দিবে না এই ধান্দা থাকারই দরকার দরকার তোমার যতক্ষণ সুযোগ আছে টাইম আছে ততক্ষণের মধ্যে তুমি প্রত্যেকটা মানুষকে সম্মান দেওয়ার চেষ্টা করো এইটা যে নেটওয়ার্ক তৈরি করে এটা ভয়ঙ্কর নেটওয়ার্ক এই নেটওয়ার্ক এত বিস্তৃত হয় এত গভীর হয় এবং তোমার যখন হেল্প দরকার হবে আল্লাহ তালা কোথেকে তোমার হেল্প এনে দিবে তুমি চিন্তাই করতে পারবে না যেটা আমার লাইফে আমার জন্য প্রযোজ্য এটা ফ্যাক্ট আমি সবাইকে সময় দিতে সময় দিতে পারবো না সবাইকে সময় দিতে পারি না বাট আমার যখন সুযোগ আছে আমি কাউকে তার দৃষ্টি দেখতে চাই না বা কাউকে আগে থেকে মাইনাস করতে চাই না ধর ধুর ও তো কোনো হিসাবের মধ্যে না এইটুকু যদি মেনটেন করো তাহলে দেখবো অটোমেটিক আল্লাহ তোমাকে একটা সিচুয়েশন দিবে তোমার অটোমেটিক গ্রো করতে থাকবে নেটওয়ার্ক গ্রো করতে